কোর্টে গিয়ে বলুন, 18,000-এর লিস্ট নিয়ে বলুন যে এরা বৈধ, এদেরকে চাকরিতে ফিরিয়ে আনা হোক। উনি বলুন, আবার কোর্টে গিয়ে শুনানি করা উচিত, কারণ কোর্টও এই টিচারদের কথা
চাকরি বাতিল প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন দিলীপ ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ভলেন্টিয়ারি সার্ভিস দিতে পারেন, কিন্তু বাড়িতে হাঁড়ি না বসলে ভলেন্টিয়ারি সার্ভিস ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে না, না সই না বেতন, ইললিগাল হয়ে গেছে ওরা।
যেটা mamata banerjee বলেছেন, ভলেন্টিয়ারি সার্ভিস দাও, দিতে পারেন, কিন্তু বাড়িতে হাঁড়ি না বসলে ভলেন্টিয়ারি সার্ভিস করবে, ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে না, ফেয়ে দিতে পারবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় এখানে না বকে কোর্টে গিয়ে 18,000-এর লিস্ট বলুক, এরা বৈধ, এদের ফিরিয়ে আনা হোক, এটাই একমাত্র সম্ভাবনা, এটাই রাস্তা, এই রাস্তাতেই হাঁটা উচিত। আবার কোর্টে গিয়ে শুনানি করা উচিত, কারণ কোর্ট এই টিচারদের কথা শোনেনি, সুপ্রিম কোর্টের রায়, যার ফলে জেলায় জেলায় ভেঙে পড়েছে শিক্ষা ব্যবস্থা। কোথাও সিভিক শিক্ষক নিয়োগ চলছে, আবার কোথাও উঁচু ক্লাসের পরীক্ষার্থীরা গার্ড দিচ্ছে নিচু ক্লাসের পরীক্ষার্থীদের।
কোর্টে গিয়ে বলুন, 18,000-এর লিস্ট নিয়ে বলুন যে এরা বৈধ, এদেরকে চাকরিতে ফিরিয়ে আনা হোক, উনি বলুন, তাহলে সম্ভাবনা আছে। আর এটাই সম্ভাবনা, একটাই রাস্তা, সে রাস্তায় হাঁটা উচিত, আবার কোর্টে গিয়ে শুনানি করা উচিত, কারণ কোর্টও এই টিচারদের কথা।
দুর্নীতির জেরে রাতারাতি চাকরি চলে যায় 26,000 শিক্ষক শিক্ষিকার। শিক্ষার পরিকাঠামো ঠিক রাখার দায় কে নেবে? উঠছে।